নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি রাখি, আমার চ্যানেলে সবাইকে জানাই অনেকটা স্বাগত। প্রতিদিনের মতো আজও চলে এসেছি খুবই গুরুত্বপূর্ণ কিছু টিপস নিয়ে। এখানে দেখতেই পাচ্ছেন একটা বাটি নিয়ে নিয়েছি। বাটির মধ্যে আমি নিয়ে নিয়েছি 1 চামচ লবণ, আর লবণের মধ্যে আমি মিশিয়ে দেব এক টুকরো লেবু, মানে লেবুর কিছুটা রস আমি এই লবণের মধ্যে মিশিয়ে নিচ্ছি। এখানে এমন একটা মিশ্রণ তৈরি করছি যেটা আমাদের কিন্তু অনেকটাই উপকারী। তো আর এর মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল 2 থেকে 3 ফোঁটা, 2 থেকে 3 ফোঁটা সর্ষের তেল, লেবু আর লবণ, এই তিনটে একসঙ্গে করে দিলাম। এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণ কোলগেট। কোলগেট দেওয়ার পর বন্ধুরা এটাকে ভালো করে আমাদের কিন্তু মিশিয়ে নিতে হবে। এটা মিশিয়ে নেওয়ার পর এটা কি কাজে লাগবে, এই যে একটা মিশ্রণ আমরা তৈরি করছি, এই মিশ্রণটাকে আমরা কিন্তু আমাদের দাঁতে ব্যবহার করতে পারবো। অনেক সময় দেখবেন অনেকের দাঁতে এমন এমন প্রবলেম হয়, যেমন দাঁতের গোড়া ফুলে যায়, দাঁত ব্যথা করে, হলুদ হয়ে যায়, তো মুখ থেকে বাজে একটা দুর্গন্ধ আসে। যখনই দেখবেন এরকম সমস্যার মধ্যে পড়ছেন, আপনারা এরকম মিশ্রণ তৈরি করে নেবেন। সেই মিশ্রণটা দিয়ে আপনারা ব্রাশ করবেন, কিছুদিনের মধ্যেই ব্রাশ করলে দাঁতের সমস্ত সমস্যার সমাধান হয়ে যাবে। এর জন্য আপনাদের কিন্তু ডাক্তারের কাছে যেতেও হবে না। দেখুন, যদি বড় ধরনের কোনো সমস্যা হয়ে যায় দাঁতে, সেক্ষেত্রে তো ডাক্তার দেখাতেই হবে। আর যদি নর্মাল কিছু হয়, যেমন হলুদ হয়ে গেছে আর রক্ত পড়ছে দাঁত দিয়ে, দাঁতের গোড়া ফুলে গেছে, এই সমস্ত সমস্যার জন্য আপনারা অবশ্যই কিন্তু এই মিশ্রণটা অ্যাপ্লাই করে দেখবেন। 1 থেকে 1.5 সপ্তাহের মধ্যেই কিন্তু ফলাফল অবশ্যই পাবেন। এমন ফলাফল পাবেন যে আপনারা এই ধরনের মিশ্রণটা কিন্তু বারবার তৈরি করতে চাইবেন। তো বন্ধুরা, আশা করব আমার এই টিপসটা আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। তো চলে যাব পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে এখানে আমি একটা গ্রেটার নিয়ে নিয়েছি। গ্রেটারের সাহায্যে আমরা আজ কি করব? তো বন্ধুরা, অনেক সময় দেখবেন আমাদের গ্রেটারটার পেঁয়াজ, রসুন, আদা এগুলো কোচাতে কোচাতে না, মানে গ্রেট করতে করতে ধার কমে যায়। যখনই দেখবেন গ্রেটারের ধার কমে যায়, নিয়ে নেবেন নেল পলিশ। তো নেল পলিশ এর মধ্যে লাগাতে হবে না বন্ধুরা। কিভাবে নেল পলিশের সাহায্যে আমরা গ্রেটারে ধার করব? নেল পলিশের ঠিক নিচের এই অংশটার মধ্যে ধার ধার অংশ থাকে, এই অংশটাকে এই গ্রেটারের মধ্যে গ্রেটারের ধার যে সাইডটা আছে না, সেই সাইডে ভালো করে এইভাবে ঘষে নিতে হবে। এইভাবে যদি একটু কয়েক সেকেন্ড ধরে একটু ঘষে নেন, তাহলে কিন্তু আপনাদের গ্রেটারটা বাদ দেওয়ার কথা চিন্তা করতে হবে না, ধার চলে গেছে বলে। আর ধারটা কিন্তু খুব সুন্দরভাবেই করে নেওয়া যাবে। এইভাবে ঘষে নেওয়ার পর আপনারা কিন্তু আদা, রসুন, পেঁয়াজ গ্রেট করে দেখতেই পারেন যে কতটা সুন্দর ফলাফল পেয়েছেন আপনারা। তো গ্রেটারের যখনই ধার কমে যাচ্ছে, আমরা চিন্তা করি গ্রেটারটাকে বাদ দিয়ে দেবো, আবার নতুন একটা কিনে আনবো। তো সেই সমস্ত ফালতু খরচা করারও কোনো প্রয়োজন নেই। খুব সহজ পদ্ধতি, প্রত্যেকটা মহিলার কাছে নেল পলিশ থাকে, নেল পলিশ দিয়ে এইভাবে ঘষে নেবেন, আপনাদের গ্রেটার কিন্তু খুব সহজে ধার হয়ে যাবে। আশা করছি টিপসটা অনেকটা কাজে আসবে। চলে যাব পরবর্তী টিপসে।
পরবর্তী টিপসে বন্ধুরা, আমরা এই যে মিক্সার জারগুলো ব্যবহার করি, সেই মিক্সার জার দেখবেন অনেক সময় না এই জারের যে ব্লেডের ধার আস্তে আস্তে কমতে থাকে। তো ব্লেডের ধার কমে যায়, জং পড়ে যায়। এটা কেন হয়? আমরা যখনই এই জারটাকে ধুয়ে দিই, ধুয়ে সঙ্গে সঙ্গে এটা উপর করে দিই, উপর করে দিলে কি হয়, এর ভেতরে জলটা থেকে যায়, যার ফলে এই ব্লেডের মধ্যে কিন্তু জং পড়তে শুরু করে। তো যখনই দেখবেন এই ধরনের কোনো সমস্যার মধ্যে পড়েছেন যে ব্লেডটা ভালো ঘুরতে চাচ্ছে না, জং পড়ে গেছে, নানান রকম সমস্যা হচ্ছে, তখন আপনারা একটা কাজ করতে পারেন, যার ফলে আপনাদের মিক্সার জারের যে কোনো সমস্যার সমাধান হবে। আপনারা যখন দেখছেন ব্লেডটা জাম পড়ে গেছে, তখন একটু সর্ষের তেল নিয়ে নেবেন। সর্ষের তেলটা ব্লেডের মধ্যে অথবা নিচের অংশের মধ্যে ভালো করে যদি একটু ছড়িয়ে দিতে পারেন, তাহলে কিন্তু এই ব্লেডের মধ্যে যে মোর্চাগুলো পড়ে আছে সেই মোর্চাগুলো চলে যাবে এবং এই ব্লেড যে মোর্চার কারণে যে ভালোভাবে ঘুরছিল না, মশলাপাতি ভালো পেস্ট হচ্ছিল না, সেটাও কিন্তু আর হবে না। খুব সহজ একটা পদ্ধতি। আর যেমন ব্লেডের এই গোড়ার এখানে দিয়ে দিলাম, ঠিক পেছনের এই যে অংশটা আছে, পেছনের এই অংশগুলোর মধ্যেও কিন্তু সর্ষের তেল ভালো করে দিয়ে দেবেন। তো এইভাবে আমরা যখন দিয়ে দেবো, দিয়ে দিলে দেখবেন আমাদের জারের যত প্রবলেম ছিল না কেন সমস্ত প্রবলেমের কিন্তু সমাধান হয়ে যাবে। তো বন্ধুরা, এইভাবে তেল দেওয়ার পর কিছু সময়ের মধ্যে রাখবেন, 5-10 মিনিট রাখার পর এইভাবে একটু ঘুরিয়ে ঘুরিয়ে নেবেন, তাহলে আপনাদের প্রত্যেকটা যে সমস্ত জায়গাগুলো জং পড়ে গেছে, ভালো ঘুরছে না, সে সমস্ত জায়গা কিন্তু খুব সুন্দরভাবে ঘুরে যাবে। এখানে দেখতেই পাচ্ছেন কতটা সুন্দরভাবে ইজিভাবে ঘুরছে ব্লেডটা। আশা করছি এই টিপসটা আপনাদের অনেকটা কাজে আসবে এবং অনেকটা ভালো লেগেছে। চলে যাব পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে আমরা যে পেনগুলো ব্যবহার করি, ইউজ অ্যান্ড থ্রো পেন, তো এই ধরনের পেন যখন কালি ফুরিয়ে যায় ফেলে দিই, তো পেনটার সঙ্গে ঢাকনাটাও আমরা ফেলে দিই। তো বন্ধুরা, এই ঢাকনাটার কতটা উপকারিতা আছে, মানে কতটা কাজে লাগাতে পারি সেটাই আজ দেখাবো। এখানে ডাবল সাইডের টেপ নিয়ে নিয়েছি। ডাবল সাইডের টেপটাকে এই ঢাকনার মধ্যে বেশ সুন্দরভাবে লাগাতে হবে। কিভাবে কাজটা করছি আপনারা কিন্তু একটু দেখবেন। তো এই যে ঠিক যে ঢাকনাটা আছে তার মধ্যে ডাবল সাইডের টেপ লাগিয়ে নিলাম। লাগিয়ে এই যে উপরের টেপটাকে তুলে এটাকে আমরা ঘরের একটা যে কোনো কর্নারের দিকে হোক, আমাদের সুইচ বোর্ডের সাইডে হোক, এমন সমস্ত জায়গার মধ্যে এটাকে লাগিয়ে দেবেন। এখানে লাগিয়ে দিলে কি হবে, এই যে ঢাকনাটা এখানে লাগানো থাকছে, এই সুইচ বোর্ডটা কিন্তু অনেকটা সুন্দর দেখতে হয়ে যাবে। অথবা আপনারা কি করছেন, বাড়িতে যে ধূপগুলো জ্বালাচ্ছেন, এক্সট্রা অন্য কোনো ঘরে জ্বালাচ্ছেন, সেক্ষেত্রে ধূপগুলো কোথায় স্ট্যান্ড করবেন, স্ট্যান্ড যদি না থাকে সেক্ষেত্রে আপনারা পেনের ঢাকনার সাহায্যেই কিন্তু ধূপটাকে খুব সুন্দরভাবে ঘরের একটা যে কোনো কর্নারে হোক আর যেখানেই রাখতে চাচ্ছেন সেখানে কিন্তু এইটাকে রাখতে পারবেন। আমি এখন দেখিয়ে দেবো ছোট্ট এরকম ফুলের যদি কোনো গাছ থাকে, পাতা থাকে, সেগুলোকে কেটে এইভাবে কিন্তু আপনাদের দেওয়ালটাকে সাজিয়ে নিতে পারেন। তো এখন ধূপ ফুল যেটা ইচ্ছা সেটা কিন্তু এই পেনের মধ্যে আটকে দিতে পারবেন, তাহলে কিন্তু আপনাদের অনেকটাই সমস্যার সমাধান হবে। আর এই ঢাকনাগুলোকে ফেলতেও হবে না, ফেলে দেওয়া জিনিস রিইউজ করতে আমাদের কিন্তু প্রত্যেকেরই ভালো লাগে। এখন দেখতেই পাচ্ছেন ঢাকনাটার মধ্যে আমরা কিন্তু ছোটোখাটো জিনিসপত্র ঝুলিয়েও রাখতে পারি। আশা করছি এই টিপসটা আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে।
তো আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো বাই, টাটা, আবার নেক্সট ভিডিও দেখা হবে।